আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Shaharier Nasim ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজ কথা বলবো ইরান নিয়ে। আমরা জানি গতকাল ইরানে উচ্চপদস্থ কর্মকর্তা সহ একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ আজ ইরানের আরাজ বনের উজি গ্রামে সন্ধান পাওয়া গেছে। হেলিকপ্টারটিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদেল ছিলেন। ইরানের বর্তমান সময়ে এই দুটি ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের যে পররাষ্ট্রনীতি কিংবা ইরানের যে অবকাঠামো উন্নয়ন সহ সকল ক্ষেত্রে এই দুটি ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখছে। এই দুটি ব্যক্তির মাধ্যমেই ইরান মূলত পশ্চিমা শক্তি থেকে দূরে সরে যেয়ে চীন এবং রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করা শুরু করেছে। একদিকে পশ্চিমাদের চাপ সামলানো, আবার অন্যদিকে ইরানের সামরিক এবং অর্থনৈতিক উন্নতিতে অগ্রণী ভূমিকা পালন করছে। ইরান তো বটেই, বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় হচ্ছে ইরানের এই দুর্ঘটনাটা। এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, তা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু এই দুর্ঘটনার পিছে বা এই দুর্ঘটনার সাথে সম্পর্কিত কিছু ফ্যাক্ট আজ তুলে ধরছি। এক, ইরানের প্রেসিডেন্ট যে অঞ্চলে গিয়েছিল সেটি মূলত আজারবাইজানের সাথে সীমান্তবর্তী অঞ্চল। আজারবাইজান এমন একটি দেশ যে দেশে ইসরায়েলের প্রভাব অত্যন্ত বেশি। কিছুদিন আগে নাগার্নো কারাবাখ যুদ্ধে ইরান যেমন আর্মেনিয়াকে সমর্থন করেছিল এবং সহায়তা করেছিল, ঠিক একইভাবে ইসরায়েল আজারবাইজানকে সমর্থন করে এবং তাদের নানা ধরনের অস্ত্রের মাধ্যমে সহায়তা করে। ফলশ্রুতিতে আজারবাইজানে ইসরায়েলের একটা বিশেষ সামরিক ঘাঁটি করার অনুমতি পায় এবং ইসরায়েল এবং আজারবাইজানে তারা এক বিশেষ ক্ষমতার অধিকারী হয়ে থাকে। তাই খুব সহজেই বলা যায়, যদি এখানে ইসরায়েল চায় তাহলে খুব সহজেই তারা এখানে এই দুর্ঘটনার সাথে জড়িত হতে পারে। ফ্যাক্ট নাম্বার 2, ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি ছিল বেল 212, যেটি কিনা আমেরিকার তৈরি, তাও কিনা আজ থেকে 50 বছর আগের তৈরি হেলিকপ্টার। চিন্তা করা যায়, যেখানে কিনা আমাদের দেশে কেউ বিবাহ কিংবা ভ্রমণের কাজে বর্তমান সময়ে আধুনিক হেলিকপ্টার ব্যবহার করছে, সেখানে কিনা ইরানের প্রেসিডেন্ট 50 বছর আগের হেলিকপ্টার ব্যবহার করছে, তাও কিনা আমেরিকার তৈরি। সেই আমেরিকা, যে আমেরিকার সাথে বর্তমানে ইরানের সম্পর্ক সবচেয়ে তলানিতে ঠেকেছে। ইরানের সাথে রাশিয়া কিংবা চীনের সম্পর্ক বর্তমান সময়ের সবচেয়ে ঘনিষ্ঠ। প্রেসিডেন্ট কিন্তু চাইলেই পারত এই রাশিয়া কিংবা চীনের তৈরি অত্যাধুনিক আধুনিক কোনো হেলিকপ্টারে করে এই অঞ্চলে যেতে। ফ্যাক্ট নাম্বার 3, আমরা জানি যে ইরান কিছুদিন আগে তাদের ইতিহাসে সর্বপ্রথম নিজেদের ভূমি থেকে ইসরায়েলে হামলা চালায়। তখন কিন্তু ইসরায়েল খুব বেশি একটা প্রতিক্রিয়া দেখায়নি, তাদের সক্ষমতার চেয়ে অতি অল্পই প্রতিক্রিয়া দেখিয়েছিল। তখন ধারণা করা হয়েছিল যে আমেরিকার প্রেসিডেন্ট বা কিংবা আমেরিকার সরকারের চাপে ইসরায়েল খুব বেশি আগ্রাসনে যায়নি। কিন্তু আগ্রাসনে না গেলেও ইসরায়েল কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। 4 নম্বর ফ্যাক্ট হচ্ছে ইরানের সর্বোচ্চ যে নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা কিংবা সুপ্রিম লিডার হচ্ছে আয়াতুল্লাহ খামেনি। ইরানের প্রেসিডেন্ট পদটা সাধারণত একজন স্পোক্স পার্সনের মতো, কারণ ইরানের প্রেসিডেন্ট হলেও ইরানের সকল ধরনের সিদ্ধান্ত নেয় ইরানের সর্বোচ্চ যে ধর্মীয় নেতা কিংবা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি। এখানে আরও উল্লেখযোগ্য যে অন্যান্য রাষ্ট্রের প্রেসিডেন্টের মতো ইরানের প্রেসিডেন্ট না। ইরানের প্রেসিডেন্টকে চাইলে যে কোনো মুহূর্তে ইরানের ধর্মীয় নেতা বহিষ্কার করতে পারে কিংবা তাকে ক্ষমতাচ্যুত করতে পারে। আবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে আয়াতুল্লাহ খামেনির তার সার্টিফিকেট লাগে, অর্থাৎ আয়াতুল্লাহ খামেনি যাকে যাকে নমিনেশন দেবে মূলত তারাই ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচন করতে পারে। তবে এখানে যে বিষয়টা হচ্ছে যে ইরানের যে ধর্মীয় নেতা বা সর্বোচ্চ যে ধর্মীয় নেতা বা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির পরবর্তীতে যে উত্তরসূরি তা ধরা হচ্ছিল এই ইব্রাহিম রাইসিকে। ইব্রাহিম রাইসিকেই ধরা হচ্ছিল যে ইরানের পরবর্তী সুপ্রিম লিডার। তিনি ইরানে সর্বোচ্চ ধর্মীয় নেতার পরে একজন গ্রহণযোগ্যতা অর্জন করেছে, তার ব্যাপক সুনাম রয়েছে। ইরানের সুপ্রিম লিডার সাধারণত ইব্রাহিম রাইসিকে না চেয়ে তার নিজের যে সন্তান, মূলত এনাকেই ইরানের পরবর্তী সুপ্রিম লিডার হিসেবে দেখতে চান। স্বাভাবিকভাবেই এখানেও ইরানের সুপ্রিম লিডার এবং প্রেসিডেন্টের মধ্যে একটি মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব থাকতেই পারে। 5 নম্বর ফ্যাক্ট হচ্ছে ইরানে এর আগেও বহু ঊর্ধ্বতন কর্মকর্তা বা কিংবা শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছে কিংবা গুপ্ত হত্যার শিকার হয়েছে। ইরানের যে সামরিক বাহিনীর প্রধান ছিলেন কাসেম সোলাইমানি, তিনিও কিন্তু আমেরিকার ড্রোনের মাধ্যমে নিহত হয়েছে। এবং ইরানের প্রায়ই বিভিন্ন ধরনের বড় বড় পারমাণবিক যে বিজ্ঞানী তারা কিন্তু গুপ্ত হত্যার শিকার হয়। তো এখানে ধারণাই করা যায় যে ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা খুব একটা স্ট্রং না। বহির্দেশ অর্থাৎ পশ্চিমা দেশগুলো কিংবা ইসরায়েল বা আমেরিকা চাইলেই ইরানে তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করতে পারে।
6 নম্বর ফ্যাক্ট হচ্ছে, ইরানের প্রেসিডেন্টের সাথে আরও দুটি হেলিকপ্টার গিয়েছিল। আবহাওয়া যদি খারাপ হয় কিংবা আবহাওয়া যদি খুবই প্রতিকূল অবস্থায় থাকে, তাহলে তিনটা হেলিকপ্টারই ক্র্যাশ করার কথা কিংবা তিনটা হেলিকপ্টারই জরুরিভাবে অবতরণ করার কথা, কারণ পাশাপাশি তিনটা হেলিকপ্টারই ছিল। দুটো হেলিকপ্টার যারা ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের সামনে পিছনে ছিল, তারা খুব ভালোভাবেই ফিরে আসতে পারলেও ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি শুধুমাত্র ক্র্যাশ। অবশ্যই এই বিষয়টি প্রশ্নবিদ্ধ। 7 নম্বর ফ্যাক্ট হচ্ছে, ইরানের প্রেসিডেন্টের নিরাপত্তা এত ঠুনকো কেন হবে? সাধারণত কোনো দেশের এমপি কিংবা মন্ত্রী কোনো একটা অঞ্চলে ভ্রমণে গেলে সেই অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়, সেখানকার আবহাওয়া থেকে শুরু করে সেখানকার পরিস্থিতি সব কিছু পর্যবেক্ষণে রাখা হয়। তাহলে কেন একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট একটা অঞ্চলে বিশেষ কাজে যাবে, আবার সেখানে অন্য একটি রাষ্ট্রের রাষ্ট্রপতির সাথে মিলিত হবে? অবশ্যই সেই অঞ্চলের নিরাপত্তা, সেই অঞ্চলের আগামী 7 দিনের কিংবা গত 7 দিনের নিরাপত্তা কেমন ছিল, আবহাওয়া কেমন থাকবে, সেসব বিষয়ে অবশ্যই চুলচেরা বিশ্লেষণ করার মাধ্যমেই প্রতিবেদন দাখিল করা হবে প্রেসিডেন্টের নিরাপত্তা রক্ষীর কাছে, এবং সেই সময় কোন সময় আবহাওয়া কেমন হচ্ছে, তারপর প্রেসিডেন্টের এই অঞ্চলে এখন যাওয়া ঠিক হবে কি না, প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর অবগত থাকা উচিত। তাহলে প্রশ্ন হচ্ছে, আবহাওয়া যদি সত্যিই খারাপ হয়ে থাকে তাহলে কেন প্রেসিডেন্ট এই সময়ে ওই অঞ্চলে বিশেষ কোনো নিরাপত্তা না নিয়েই ওই অঞ্চলে গেল? 8 নম্বর ফ্যাক্ট হচ্ছে, ইরানের এই প্রেসিডেন্টের যতটা ইরানের জনপ্রিয়তা রয়েছে, যতটা তাদের শিয়া সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়তা রয়েছে, ঠিক ততটাই সুন্নি সম্প্রদায়ের মাঝে এক ধরনের বিদ্বেষমূলক মনোভাব রয়েছে। কারণ ইরানের এই প্রেসিডেন্টের সহায়তার মাধ্যমেই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সিরিয়ার সাধারণ জনগণের ওপর গণহত্যা চালায়, তাদেরকে গণধর্ষণ থেকে শুরু করে তাদের বসতবাড়ি থেকে উৎখাত করে। অর্থাৎ সিরিয়ার রক্তাক্ত হাত ইরানের এই প্রেসিডেন্টের সাথে লেগেছিল। শুধু সিরিয়া না, ইয়েমেনেও এই প্রেসিডেন্টের একটি কালো অধ্যায় রয়েছে। এসব নানা কারণেই সুন্নি বিভিন্ন সংগঠনের ক্ষোভের কারণও হয়ে থাকতে পারে, যদিও এটা অতি ঠুনকো এবং অতি দুর্বল একটি ফ্যাক্ট। কারণ ইরানের অভ্যন্তরে আর যাই হোক, ইসরায়েল কিংবা আমেরিকার মতো সুন্নি কোনো মিলিশিয়া বাহিনীদের আসলে আক্রমণ চালানোর মতো সক্ষমতা নেই।
এই ফ্যাক্টগুলো সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাবলীর ওপর ভিত্তি করে সাধারণত তুলে ধরা হয়েছে। তবে ফ্যাক্ট যাই হোক, ইরানের যে এক বিশাল ক্ষতি হয়েছে তা আর বলার অবকাশ থাকে না। ইরানের গোয়েন্দা বাহিনীরা যদি কোনোভাবে কোনো প্রকার এভিডেন্স খুঁজে পায় যে এটি কোনো নিছক দুর্ঘটনা নয়, এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড এবং তার পিছে ইসরায়েল কিংবা আমেরিকার মদত রয়েছে, তাহলে নিঃসন্দেহেই বলা যায় মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের দামামা বেজে উঠবে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্যই নতুন আরেকটি বিপর্যয় নিয়ে আসবে। সময় হয়তো বলে দেবে পরিস্থিতি কোন দিকে যাবে, ততদিনে নানা ধরনের তথ্য উপাত্ত সামনে চলে আসবে। সবাই ভালো থাকবেন। বিশ্ব রাজনীতি, বিশ্ব ঘটনাবলী, আইন এবং সমসাময়িক সময়ের আলোচিত সকল ধরনের ঘটনাবলীর ওপর নিয়মিত ভিডিও পেতে Shaharier Nasim ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।